একটি মুসলমানের ঘরের ছেলে প্রত্যেকদিন শুক্রবারে কি করে মা জানেন ঘরের মধ্যে ঘরের মধ্যে ছোট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে লুকে পড়ে হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করে না নামাজ পড়েন কোথায় না মসজিদে গিয়ে কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন কোন ছেলে ছোট বেলার ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে যাই কোনদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে ঘরে কি ভাগবত করে করে না এই আমরা হিন্দুরা আমাদের ধর্মটাকে রসা তুলে নিয়ে যাচ্ছি বাবা আমাদের ধর্মটাকে আমরাই রসা তুলে নিয়ে যাচ্ছি দেখবেন এই আমরা কি করি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি ভগবানের নাম দিয়ে জুতোর দোকান কত বড় পাপি দেখো ভগবানের নাম দিয়ে লিখছি মাংস দোকানের নাম কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয় ডিজে বক্স চালানো হয় জোয়া খেলা হয় কোন মসজিদে দেখেছেন আপনাদের বাংলাদেশে তো এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায় দেখেছেন কোন মসজিদে জোয়া খেলতে না মুসলমানেরা সেই মসজিদে কেন যায় শুধু নামাজ পড়তে আল্লাহ খোদাকে রাখতে কিন্তু আমাদের হিন্দু ঘরে ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে জুয়ার আখড়া করে বসে বকাটে পাড়া কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে তাস খেলে যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলে নিয়ে যাই মন্দিরে পূজা করতে আর সেই মন্দিরে কি হচ্ছে মা পূজা পূজা না হয়ে বকাকে ছেলেরা বাবার কাছে খেলা আখড়াত করে তুলছে তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি রসা তলে নিয়ে যাচ্ছি আমাদের জাগতে হবে সচেতন হতে হবে আমি যেমন কর্ম করবো আমাকে তেমন ফল পেতে হবে এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা আজ তুমি পিতা মাতাকে কাদাচ্ছ তোমাকেও কাটতে হবে এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয়